প নির্জি বিস্মিল নির্মান নির্বী বিতাড়িত সয়ে থেকে চাই আল্লার আশ্রয় আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুনামায় ইদঃসনা উনি শপথিনথ্ নির বিহা হম পথ কেয়ামত কালে যখন আকাশ হবে বিদীর্ণ আর অপরিহার্য আদেশ পালন করবে সে আল্লাহর এবং যখন গোটা জমিনের ঘটবে সম্প্রসার শূন্য গর্ভ হয়ে যাবে সব বের করে দিয়ে তার অপরিহার্য আদেশ পালন করবে সে আল্লাহ হে মানুষ তুমি অবিরাম শ্রম সাধনা চালিয়ে যাও যতক্ষণ না তোমার রবের সাক্ষাৎ তুমি পাও উতিয় কিতাবহু ফস উফেউফেস মুখিসে বেসি র ওয়াম কালি মুহিলা আহলি মাস অতঃপর যার কর্ম তালিকা দেয়া হবে ডান হাতে হিসাব গ্রহণ সহজ সরল হইবে তাহার খাতে এবং সে তার স্বজনের কাছে ফিরবে খুশির সাথে কর্ম তালিকা দেয়া হবে যার পিঠের পেছন থেকে আগুনে প্রবেশ করবে সে তার মৃত্যুকে ডেকে ডেকে সে তো বেশ হাসি খুশি ছিল তার স্বজনদেরকে ঘিরে মনে করেছিল আল্লাহর কাছে কখনো যাবে না ফিরে অথচ তা কেন নয় তার প্রভু তার উপরে নজর রেখেছেন নিশ্চয় فلا أقسم بالشفق والليل <سؤال> <سؤال> وما وسق والقمر إذا اتسق لتركبن طبقا عن طبق শপথ করছি সন্ধ্যাকালীন রক্তিম লালিমার রাতের এবং সে রাতের বুকে সমাবেশ ঘটে যার চাঁদের যখন ভরাট হয়ে তা পূর্ণতা লাভ করে এভাবে তোমরা করতে থাকবে আরোহণ স্তরে স্তরে অথচ তাদের কি হল যে তারা ইমান আনে না হায় তাদের সামনে পড়লে কোরআন লুটায় না ফিজিদায় বরং কোরআন প্রত্যাখ্যান করে সে কাপের গণ আল্লাহ সব জানেন যা তারা করে সংরক্ষণ পদশিন হুম বিয়াদ বিং অলি ইলদিন অ মনুয়া মিনু সলিয়াতিল হুম অ্যাজউন ওয়াই তুমি তাহাদিরে মহাশস্তির সুখবর দাও আর মমিন অনেক কারদের দলে রয়েছে পুরস্কার